মোটামুটি এক একটা বাচ্চা কয় টাকায় বিক্রি করছেন?
হ্যাঁ, বিভিন্ন রেট আছে, সময় অনুযায়ী এক একটা বাচ্চা অনুযায়ী রেট হয়।
হুম হুম
4000, 4200, 4500, এই 7-8 কেজি হলে মোটামুটি এখনকার বাজারে 4500।
ক কেজি ওজনের বাচ্চা? 4500 টাকা দামে বিক্রি করছেন, তাই তো?
হ্যাঁ,
তাহলে মোটামুটি একটা শুকরের কটা করে বাচ্চা হয়?
মিনিমাম আপনার 12টার থেকে 16টা ধরে রাখতেই পারেন।
2 বছরে, এক বছরে কটা হবে?
এক বছরে মোটামুটি ওটা 14 মাসে ধরতে হবে আপনাকে, বছর ধরলে হবে না।
14 মাসে
14 মাসে মোটামুটি আপনি এদিক ওদিক করে 20খানা বাচ্চা পাবেন
20খানা, তাহলে 4000 টাকা করে হলেও 80,000 টাকা বিক্রি আছে। তাহলে ওই মায়ের পিছনে মোটামুটি ক টাকা খরচা আছে বছরে?
বিক্রি আছে। মায়ের পেছনে বছরে যদি টোটালটা ধরা যায় 22 থেকে 25 হাজার।
22 থেকে। নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি একটা শুকরের ফার্মের সামনে দাঁড়িয়ে রয়েছে। তো আজকে আমরা এই শুকর প্রতিপালনের উপর একটা প্রতিবেদন করব, কারণ আজকে যে ফার্মে আমরা এসেছি সেই ফার্মের যে মালিক রয়েছেন মনোজদা। মনোজদার বংশ পরম্পরায় কিন্তু এই শুকর পালন করে আসছে। মনোজদার দাদু করেছেন বা তার মনোজদার দাদা করেছেন, বাবা করেছেন, মনোজদা করেছেন এবং তার ছেলেও কিন্তু এতপ্রতভাবে কিন্তু এই শুকর পালনের সঙ্গে জড়িত রয়েছে। তো আজকে আমরা চলে এসেছি নদিয়া জেলার কৃষ্ণনগরে। তো এখানে ছোট্ট একটা ফার্ম রয়েছে, কারণ আপনারা জানেন যে আমি ছোট বড় সব ধরনের ফার্মেই যাই এবং প্রত্যেকটা ফার্মার কিভাবে তার ফার্মটা পরিচালনা করছে, কি কি খাওয়াচ্ছে, লাভ ক্ষতির ব্যাপারটা, জাত নির্বাচনটা, এইসব তথ্য আমি জানার চেষ্টা করি এবং সেইগুলো যারা নতুন দর্শক রয়েছেন তাদেরকে আমি জানানোর চেষ্টা করি। তো তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর শুকর পালনের উপর নিয়মিত এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর এখনই ভিডিওটি একটি লাইক করে দেন। আর আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে এই ভিডিওটা দেখছেন তাহলে সেই ডিস্ট্রিক্টের নামটা আপনি কমেন্টসে লিখুন। তা চলুন কথা না বাড়িয়ে এই ফার্মের যে মালিক রয়েছেন মনোজদা, তার সঙ্গে আমরা কথা বলে নিই। প্রিয় দর্শক, এই সেই মালিক মনোজদা। তো দাদা ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি আমি।
দাদা আপনি কতদিন ধরে এই শুকর পালনের সঙ্গে জড়িত রয়েছেন?
এটা আমার বাপ দাদারা করতো, তারপরে আমি যখন 12 বছর বয়স থেকে তখন থেকে আমি এটা এখন আমার বর্তমানে বয়স হচ্ছে 41, 41 বছর।
আচ্ছা, এখন আচ্ছা কতগুলো শুকর রয়েছে এখন?
এখন বর্তমানে 21টা হয়েছে।
21টা রয়েছে।
হ্যাঁ, এখানে জঙ্গলির বিট আছে, ঘুঙরুর ক্রস আছে, লাভার্স আছে।
কোন জাতের রয়েছে? হুম হুম হুম
হ্যাঁ, এই তিনটে আপাতত এখন রয়েছে।
আচ্ছা আচ্ছা। তো আমরা এক এক করে ছোট্ট ছোট ঘরটা কিন্তু সেরকম আদর্শ ঘর নয়, কারণ শুকর এমন একটা প্রাণী আপনি যেখানে রাখবেন সেখানেও থাকবে, সেখানে সেই জায়গাটাকে ও মানিয়ে নিতে পারবে।
হুম,
আর বর্তমানে আমাদের এখানে যেসব ক্রস জাতীয় শুকর রয়েছে সেগুলো কিন্তু বর্তমানে আমাদের আবহাওয়ার সঙ্গে কিন্তু ম্যাচিং হওয়া, তা হট করে যদি আপনি বাইরে থেকে কোনো ব্রিড আনেন তাহলে কিন্তু ম্যাচিং হয় না, কিন্তু এইগুলো আস্তে আস্তে থাকতে থাকতে বংশ পরম্পরায় কিন্তু ম্যাচিং হয়ে গেছে এই আবহাওয়ার সঙ্গে, তার জন্য কি কোনো সমস্যা হয় না। আপনি যে কোনো জায়গায় রাখতে পারেন, সে বাঁশবাগানের ধারেও রাখতে পারেন, পুকুরের ধারেও রাখতে পারেন, অন্ধকার জায়গায়ও রাখতে পারেন, আলো বাতাসযুক্ত জায়গায়ও রাখতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় একটা স্বাস্থ্যকর পরিবেশের মধ্যে প্রাণীগুলোকে রাখলে ভালো হয়। আর তারপর একটা কথা রয়েছে, যারা ব্রিডিং করছেন তাদেরকে অবশ্যই একটু ভালো জায়গায় হওয়া উচিত। তা চলুন সর্বপ্রথম এইটা আমরা একটু দেখব। এই ঘরে কোন কোন জাতের শুকর রয়েছে?
এই ঘরে কাজলি রয়েছে, কালোটা কাজলি, আর এই কালো সাদাগুলো হচ্ছে জঙ্গলির ব্রিডিং, মানে হ্যাঁ
কাজলি বলতে ওই কালোটা কাজলি না? আর এই কালো লাল সাদা এগুলো জগরি ব্রিড, তাই না? আচ্ছা, এগুলো বাচ্চা দেয় কি পরিমাণ, কেমন বাচ্চা দেয়?
হ্যাঁ। আচ্ছা, এইগুলো হচ্ছে এখন বাচ্চা রয়েছে।
হুম হুম
এর মা বাচ্চা দিয়েছিল প্রথমে 16টা, আর এর মা দিয়েছিল 9টা, সেকেন্ড বাচ্চা লাস্ট বাচ্চা ছিল 9টা দিয়েছিল।
16টা। আচ্ছা, 9টা। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো মা এখন নেই।
হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই পরের ঘরটাতে কি আছে?
পরের ঘরটা আছে, ঘরটা হচ্ছে কাজলির বাচ্চা আছে দুটো,
হুম হুম
আর ঘুংরুর ক্রস আছে একটা, আর লাভার্স আছে
হুম হুম।
পাঁচটা লাভার্স আছে।
এই কালোটা কি কাজলি না?
ওটা হচ্ছে কাজলি। হ্যাঁ,
এগুলোর ওয়েট কেমন হয়, গেইন করে?
এটা লাইফ ওয়েট আপনার 7 মাসে 120 থেকে 25 কেজি দাঁড়াবে।
25 কেজি দাঁড়াবে। আর বাচ্চা হয় কি করে, কি রকম হয়?
হ্যাঁ, 7 মাসে। আর ফার্স্ট প্রথম মোটামুটি ভালো একটু ধাড়ি হলে 11 মাসে আপনার বাচ্চা পেয়ে যাবেন।
11 মাসে প্রথমবার।
হ্যাঁ, প্রথমবারে।
তার বছরে কবার বাচ্চা দেবে?
ও 14 মাসে দুবার তিনবার ব্রিডিং না আসে।
তাই?
হ্যাঁ, কাজলি।
আচ্ছা, আর কাজলি কোনগুলো?
হ্যাঁ হ্যাঁ,
এই কালোগুলো? আচ্ছা, আর ক্রস আছে মনে হচ্ছে যে এইটা ঘুঙরু ক্রস নাকি সাদা কালো
ঘুংরু ক্রসটা হচ্ছে ওইটা, ওই দেখো, হ্যাঁ ওই ওটা হচ্ছে ঘুংরুর ক্রস, পাঠাটা, পাঠা।
ওইটা? আচ্ছা, ওটা কি পাঠা করে রাখছেন না?
হ্যাঁ, ওটাকে পাঠা করে রাখছি।
এই যে এইগুলোর তো কালো কালো সোপ রয়েছে দেখছি।
হ্যাঁ, এইগুলো হচ্ছে ক্রস আছে, ওই কাজলির একটা পাঠা ছিল, ওটার সঙ্গে ক্রস করানো হয়েছিল।
হুম। আচ্ছা আচ্ছা, এরপরের ঘরেরটাতে কি আছে?
এর পরের ঘরেরটা আছে আপনার সেই জঙ্গলির ক্রস, তিনটে ধাড়ি আছে। এই যে জঙ্গলির ক্রস তিনখানা পাঠি আছে, এটাকে ধাড়ি করব।
হুম হুম। কোনটাকে?
এই তিনটাকেই ধাড়ি করব। এখন বর্তমান বয়স হচ্ছে এদের 4 মাস।
হুম, 4 মাস। আচ্ছা
বডি ওয়েট মোটামুটি 55 থেকে 50 কেজি।
আচ্ছা, কি কি খাওয়াচ্ছেন?
আমরা হোটেল ম্যানেজ, সব হোটেলের, এগুলো হোটেল থেকে আমাদের কালেকশান আসে।
সব হোটেল? কোথা থেকে এগুলো কালেকশন করেন? কৃষ্ণনগর থেকে? শুধু হোটেল ওয়েস্টই খাওয়ান?
কৃষ্ণনগর, কৃষ্ণনগর। হ্যাঁ, আবার যখন হোটেলে খাবার হয় না তখন নিজেরা রান্না করি একটু।
আচ্ছা, হোটেলে মোটামুটি একটা শুকরের জন্য ক কেজি করে খাবার দরকার হয়?
একটা শুকরের জন্য এবেলা ওবেলা তো আমরা দুবেলা খাওয়াই, দুবেলায় 7 থেকে 8 কেজি খাবার লাগে এক একটা শুকরের।
হুম, এক একটা শুকরের। আচ্ছা, একটা পূর্ণবয়স্ক শুকর যখন 1 কুইন্টালের উপরে হলে তার মোটামুটি একটা শুকরের কয় কেজি খাবার লাগে?
1 কুইন্টাল যদি আমাদের 1 কুইন্টাল 10-20 কেজি হয় তার মোটামুটি এবেলা ওবেলা দিয়ে 10 কেজি খাবার এনাফ।
হুম, 10 কেজি খাবার মানে এই হোটেলে আর
হোটেল ওয়েস্ট, জলের খাবার, ভাতের খাবার দিয়ে মিলিয়ে কুড়ো দিয়ে।
সব মিলিয়ে আর কুড়ো দিয়ে।
হ্যাঁ,
আর যদি অন্য শুকনো জাতীয় খাবার খাওয়ানো হয়
শুকনো খাবার খাওয়ানো হলে আপনার ওই 1 থেকে 1.5 কেজি।
1 থেকে 1.5 কেজিতে হয়ে যাবে।
হ্যাঁ,
সেটা কি জাতীয় খাবার?
সেটা তোমাকে ওই ম্যাশের সঙ্গে কুড়ো, একটু চাল, গম সব মিক্সড করে 200-250 করে মিক্সড করলে তার খাবার খেয়ে নেবে।
হুম হুম
তারপরে জল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর জল খাবে সারাদিন।
তা সারাদিন জল খাবে।
আচ্ছা, বলছি যে অনেকে তো পোলট্রির শার্ট খায়, আপনার কি সেটা খাওয়ান কিনা?
না, আমরা খাওয়াই না, যেহেতু আমরা ধাড়ি করি তো, ওতে অনেক রকমের ফেডি আসে পোলট্রির ছাটে, এবং বিভিন্ন সমস্যাও দেখা দেয়, রোগের বিভিন্ন সমস্যাও দেখা দেয়, যার জন্য আমরা করি না ওটা।
হুম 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 হুম
আগে করতাম, এখন সব টোটালটাই বন্ধ, টোটালটাই বন্ধ।
বন্ধ আছে। তাহলে একটা শুকরে কি কি রোগ হতে পারে?
স্বয়ং ফ্লু হতে পারে, তাকে তো স্বয়ং ফ্লু প্রথমে যখনই হবে তাকে ভ্যাকসিন দিতে হবে, তাহলে স্বয়ং ফিভার দিতে হবে, স্বয়ং ফ্লু দিতে হবে, দুটোই তাকে সঙ্গে সঙ্গে।
হুম হুম
তারপরে যদি একটা পোলিও দিতে পারে খুব ভালো, টিকা, যেটাকে টিকা বলে।
হুম হুম আর কি কি রোগ হতে পারে? আর কি রোগ হতে পারে?
আর কিছুটা খুঁড়ি হবে পায়ে, এফএনডি যাকে বলে।
এফএমডি যাকে বলে। এফএমডির ভ্যাকসিন কখন কখন করেন আপনারা?
এফএনডি ভ্যাকসিন আপনি ধরেন প্রথম ভ্যাকসিন যদি মোটামুটি 4 মাসে করেন, তারপরে বছরের মাথায় করলেই হবে।
হুম। আচ্ছা, বাচ্চা হওয়ার পরে আপনারা লেজ কাটা, দাঁত কাটা এগুলো কি করেন?
না, আমরা লেজ কাটা দাঁত কাটা করি না, কিচ্ছু করি না।
এসব করেন না। আর এই যে বাচ্চা বিক্রি করেন, এর জন্য কি খাসিকরণ করেন কিনা?
খাসি যেগুলো আমরা রাখি বাড়িতে পাঠা দরকার সেগুলো করি, আর যেগুলো দরকার নেই সেগুলোকে করি না, খাসি করে দেবো ওইগুলোকে।
এগুলো কি করেন?
আর যেগুলো বিক্রি হয়ে যায় তো সে তো তার কাছে চলে যায়, সে বুঝে নেবে, করবে না।
সে খাসি করবে কি করবে না, তাই না?
কিন্তু খাসি করে আমরা বিক্রি করি না,
আচ্ছা, কারণ এতে প্রবলেম আছে, কারণ যারা কিনবে তারা যদি একটা খাসি করতে যায়, তাই না, তাহলে তো বা দেখা যাচ্ছে পাঠা করতে যায়, তখন তো সমস্যায় পড়বে না।
সমস্যা হয়ে যাবে। এবং অনেকে কি আছে, অনেকে বলে যখন দাদা যে আমাকে একটা পাঠা রেখে বাকিটা খাসি ফাঁসি করে দিলে ভালো হতো, সেসব আমরা করে দিই।
হুম হুম আচ্ছা আচ্ছা।
এবং ধরেন তার সম্পত্তি যখন হবে তার আদেশ অনুযায়ী ছাড়া তো অন্য কিছু করা যাবে না।
হুম আচ্ছা আচ্ছা, এরপরে কি এই ঘরে কি আছে?
ধরেন এই ঘরে একটা ধাড়ি আছে, হ্যাঁ, এই ধাড়িটার বয়স হচ্ছে 14 মাস।
হুম। বয়স কত? 14 মাসে। কবার বাচ্চা দিয়েছে?
হ্যাঁ, একবার দিয়েছে, সেকেন্ড বার দেবে।
সেকেন্ড বার দেবে, মাসে গাভিন রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই সামনের মাসে বাচ্চা দেবে, 2 মাসের গাভিন।
আচ্ছা, এরা তো করস, ঘুঙরু করস শঙ্কর।
হ্যাঁ, এটা ক্রস, হ্যাঁ সংকোচ এটা।
হ্যাঁ, এই ঘরে কি আছে?
হ্যাঁ,
এই ঘরে কতগুলো?
এই ঘরে 5টা আছে, 5টায় ধাড়ি করব।
পাঁচটা ধাড়ি করবেন না?
হ্যাঁ, আমার ঘরে এখন যা আছে সব ধাড়ি করার মতো।
মোটামুটি ঘরটা এইভাবে রেখেছেন কারণ কি?
এইভাবে রাখা এই পুকুরের উপরে তো ওয়েদারটা হাওয়াটা ভালো, আর প্রত্যেকটা ঘরে আমি সিঙ্গেল সিঙ্গেল করে দেখছেন রাখি, আর শুধু তো আমার বাচ্চার কারবার, বাচ্চা তুলি, আর যে বাচ্চাগুলো আমার ঘরে থেকে যায় পাবলিকে নিতে পারে না, সেগুলোই আমরা বড় করি।
হুম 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 হুম। আচ্ছা, এই যে আপনি এখানে শুকর পালন করছেন, আশেপাশে কোনো লোকের কোনো প্রবলেম হয় না?
তাছাড়া আমাদের কাছে বাচ্চা সব বিক্রি হয়ে যায়, কোনো লোকের প্রবলেম নেই। এখানে সব চাষের জমি, বাড়ি বসত নেই।
তাহলে কেমন জায়গায় ফার্ম হওয়া উচিত?
ফাঁকা জায়গাটা সব থেকে বেস্ট, সব থেকে বেস্ট ফাঁকা জায়গাটা এই কারণেই বলি যে রোগমুক্ত ওখানে পাওয়া যায়।
ফাঁকা জায়গাটায় হওয়া ভালো। আচ্ছা, আপনারা বাচ্চা তো হচ্ছে, বাচ্চা তো বিক্রি করছেন, মোটামুটি এক একটা বাচ্চা কয় টাকায় বিক্রি করছেন?
যে হ্যাঁ, বিভিন্ন রেট আছে, সময় অনুযায়ী এক একটা বাচ্চা অনুযায়ী রেট হয়।
হুম হুম।
4000, 4200, 4500, এই 7-8 কেজি হলে মোটামুটি এখনকার বাজারে 4500।
ক কেজি ওজনের বাচ্চা? 4500 টাকা দামে বিক্রি করছেন, তাই তো?
হ্যাঁ,
তাহলে মোটামুটি একটা শুকরের কটা করে বাচ্চা হয়?
মিনিমাম আপনার 12টার থেকে 16টা ধরে রাখতেই পারেন।
2 বছরে, এক বছরে কটা হবে?
এক বছরে মোটামুটি ওটা 14 মাসে ধরতে হবে আপনাকে, বছর ধরলে হবে না।
14 মাসে
14 মাসে মোটামুটি আপনি এদিক ওদিক করে 20খানা বাচ্চা পাবেন,
20খানা, তাহলে 4000 টাকা করে হলেও 80,000 টাকা বিক্রি আছে। তাহলে ওই মায়ের পিছনে মোটামুটি ক টাকা খরচা আছে বছরে?
বিক্রি আছে। মায়ের পেছনে বছরে যদি টোটালটা ধরা যায় 22 থেকে 25 হাজার
22 থেকে 25 হাজার টাকা খরচা আছে।
খরচা আছে।
তো দাদা, আপনি যে হোটেল ওয়েস্টটা করছেন, কালেকশন করে আপনারা খাওয়াচ্ছেন, তা হোটেল ওয়েস্টের জন্য হোটেল আলাদের কি টাকা দিতে হয় নাকি?
না, আমাদের কোনো পয়সা দিতে হয় না।
কি সিস্টেমে আনেন ওইগুলো?
ওরা তো ওয়েস্টেজ ফেলে দেয়, এবার ফেলার জন্য ওদের তো লোক দরকার, এবার যেই লোক রাখবে তাকে তো টাকা দিতে হবে, যার জন্য আমরা নিয়ে আসি।
হুম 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 হুম
ওদের কোনো ধরো ওনাদেরও লাভ, আমাদেরও একটা পশুপালনের কাজে লেগে যাচ্ছে।
হুম। তাহলে তো আপনার খরচা কম হওয়ার কথা, কিন্তু অন্যান্যদের এইরকম 20 থেকে 25 হাজার টাকা লেগে যায়, 25,000 টাকা লেগে যায়।
আমার খরচা কম, অন্যান্যদেরগুলো 20 থেকে 25। হ্যাঁ,
যারা ম্যাশ খাওয়াচ্ছে বা ফিড খাওয়াচ্ছে বা পোলট্রি সাট খাওয়াচ্ছে বা খাবার তৈরি করে খাওয়াচ্ছে, তাদের এরকম খরচা লেগে যাচ্ছে।
এনাফ এনাফ লেগে যাবে। আর আমার মাসে 10 বছরে মোটামুটি 10-12 হাজার টাকা ধরে রাখেন।
10,000 10-12 হাজার টাকাই খরচা হয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ, না তার মেডিসিনগুলো আছে, তার ভ্যাকসিন থেকে মেডিসিন থেকে কৃমির ওষুধ থেকে,
হুম হুম। শুধু হোটেল ওয়েস্টে হচ্ছে না ওর সাথে অন্য কিছু খাওয়ান?
সাথে অন্য কিছু আছে, কুড়ো আছে,
আর অন্যান্য মিক্সার দিয়ে খাওয়াচ্ছেন, তাই তো?
মিক্সচার দিয়ে খাওয়াচ্ছি।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আমি দাদার কাছে লাস্টে একটা কথা শুনবো, যারা নতুন ফার্মে আসবে কিভাবে আসবে, কোন জাতের শুকর নিয়ে আসা ভালো?
দেখেন, নতুন ফার্মে আসলে ক্রস ব্রিডিং আনাটাই ভালো।
তার মধ্যে কোন কোন জাতটা রয়েছে?
ক্রস ব্রিডিংয়ের মধ্যে আপনি যেরকম ঘুঙরুর ক্রস পাবেন, দেশির ক্রস পাবেন,
হুম হুম
তারপরে লাজারের ক্রস পাবেন, হ্যাঁ, ল্যান্ডে এদের ক্রস করানো ভালো।
হুম। মানে লাজো, ইয়র্কশায়ার, ল্যান্ডরেস, এদের ক্রসের
ক্রসে হচ্ছে রোগমুক্ত, মানে রোগটা একটু কমই আসে।
কম আছে।
হ্যাঁ,
মানে একটা কথা যে দেখা যাচ্ছে যে পিওর ব্রিডটা হচ্ছে আমাদের বিদেশি হোলস্টাইন বা অস্ট্রেলিয়ান জাত, ব্রিটেনের জাত, সেইগুলো যখন আমাদের দেশীয় প্রজাতিদের সঙ্গে ব্রিড হচ্ছে, ক্রস হচ্ছে, তখন কিন্তু আমাদের আবহাওয়ার সঙ্গে শুট খেয়ে নিচ্ছে।
ক্রস হচ্ছে স্যুট খেয়ে নিচ্ছে, ওটাকে আগের থেকে ছোটোর থেকে তোমাকে পালন করতে হবে, তবে সে স্যুট খাবে।
আচ্ছা, তাহলে নতুন শুরু করতে গেলে বাচ্চা নিয়ে শুরু করাটাই ভালো, তাহলে সেই জায়গাকার পরিবেশটা সে মানিয়ে নিতে পারবে।
বাচ্চা নিয়ে শুরু করাটাই ভালো, মানিয়ে নিতে পারবে।
আচ্ছা।
যেরকম ধরো একটা বিদেশি ছাগল কিনে নিয়ে আসো, মারা যাবে, কিন্তু বিদেশি ছাগলের একটা বাচ্চা নিয়ে আসো, সে তখন তোমার দেখবে ঘরের খেয়ে দিয়ে পরিবেশ ওয়েদারটাকে স্যুট করে ফেলবে,
হুম হুম হুম। শুট করে ফেলবে। আচ্ছা, তো দাদা বর্তমানে কি যারা শুকর পালনে আসবে তারা কি ভবিষ্যতে কি কিছু করতে পারবে কি?
অবশ্যই করতে পারবে। আর এরকম লাভজনক ব্যবসাও তো কম, এর যেরকম পরিশ্রম আছে সেরকম লাভ আছে,
কি ভবিষ্যৎ দেখ? হুম। দেখেন দাদা, আমি একটা সবসময় বলি যে পরিশ্রম ছাড়া কিছু নেই।
এই যেরকম পরিশ্রম আছে সেরকম লাভ আছে।
যারা চাকরি করছে তারাও কিন্তু 8-9 ঘন্টা ডিউটি করতে হচ্ছে এবং
ডিউটি করছে, আর এর পেছনে তুমি সকালে 2 ঘন্টা, বিকালে 2 ঘন্টা, 4 ঘন্টা পরিশ্রম করলে যথেষ্ট।
যথেষ্ট। আর তাহলে নতুন যারা শুরু করবে মোটামুটি কটা বাচ্চা নিয়ে শুরু করা ভালো?
অন্তত 10টার থেকে তো শুরু করা বেস্ট, তার উপরে পারলে তো আরও বেস্ট।
আচ্ছা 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 আচ্ছা।
মিনিমাম 10টা,
বলছি যে কোনো সরকারি নথি লাগে নাকি? মানে কাগজপাতি দরকার হয় নাকি ফার্ম করতে?
কিছু লাগে না।
কিচ্ছু লাগে না,
না, এবার যদি আপনি ট্রেড লাইসেন্স করবেন সেটা আপনার ইয়েতে।
এটাই ভালো, তাই তো?
হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আমরা প্রতিবেদনটা শেষ করব। অনেক ভিডিও তে অনেক ইনফরমেশন পেলেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
টাকা অমিত
এইটা হচ্ছে দাদার ছেলে।
আমার ছেলে, হ্যাঁ দেখ।
বললাম না যে বংশ পরম্পরায় কিন্তু এই শুকর পালনের সঙ্গে জড়িত রয়েছে, অর্থাৎ শুকরের প্রতি ভালোবাসার কারণে, আর ভালোবাসার সাথে সাথে কিন্তু একটা আর্থিক দিক দিয়ে কিন্তু একটা স্বাবলম্বী হয় লোকে। তো প্রতিবেদনটা শেষ করব। এরপর আরো কিছু জানার ইচ্ছা হলে অবশ্যই আপনারা কমেন্টসে লিখবেন আর ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।